আরজিকর কাণ্ডের এক বছর, অভয়ার বাবা মায়ের ডাকে নবান্ন অভিযান। এতেই বর্বরোচিত আক্রমণ করেছে মমতা পুলিশ, এমনটাই অভিযোগ অভয়ার বাবা মায়ের। মেরে অভয়ার মায়ের হাতের শাঁখা ভেঙে দিয়েছে পুলিশ। স্পষ্ট দেখা যাচ্ছে রক্ত জমাট বেঁধেছে আরজিকর কাণ্ডের নির্যাতিতার মায়ের মাথায়। মারা হয়েছে অভয়ার বাবাকেও। অভয়ার মা বলছেন, সিঁথির মোড়ে পৌঁছতেই আচমকা পুলিশ হামলা করে। চার পাঁচজন পুলিশ ঘিরে ধরে মারতে শুরু করে রাস্তায় ফেলে। পুলিশকে নির্লজ্জ বলতে শোনা যায় অভয়ার মাকে।
পুলিশ নির্লজ্জ পুলিশ, সেটা আমরা সেই নয় তারিখ দেখেছিলাম। তার মধ্যে যে এত নির্লজ্জ হয়ে যাবে, এর আগে মুখ্যমন্ত্রী, পাঁচ পুলিশ, এরা আমাদের কোনো সুরক্ষা দেবে না, এরা আমাদের কোনো বিচার দেবে না।
আপনি তো আহত হয়েছেন, এই অবস্থায় যাবেন নবান্ন পর্যন্ত?
যাবো, অবশ্যই যাবো। আমার হাতের শাখা ভেঙে দেওয়া হয়েছে, মাথা ফুলিয়ে দেওয়া হয়েছে।
বিজেপি বলছে এক বছর আগে মেয়ের উপরে অত্যাচার, এক বছর পরে মা বাবার উপরে পুলিশ দিয়ে অত্যাচার। বিরোধী দলনেতা suvendu adhikari পুলিশি বর্বরতা নিয়ে ক্ষোভে ফেটে পড়েন। মহিলা থেকে সাধুসন্ত কাউকেই ছাড়েনি মমতা পুলিশ, এমনটাই অভিযোগ শুভেন্দু অধিকারীর। মমতা বন্দ্যোপাধ্যায়ের যাবার সময় হয়েছে বলেও তিনি মন্তব্য করেন। শুনুন তার মুখেই।
বাবা মাকে মেরেছে, জাতীয় পতাকা ছিঁড়েছে, শাঁখা সিঁদুর ভেঙেছে, সাধুদের ধুতি খুলেছে, মহিলাদের মেরেছে, বাকিটা কি রেখেছে? বাংলা ভার্সেস মমতা, যাবে এবার মমতা। চোর চোর, এই পুলিশ দেখিনি, কন্টেনার অব্দি তো গেলে আমরা পেরোতে পারতাম না। তার আগে প্রভোকেশন না পাঁচফুটের মোড়ে ওদের রাগ, আমরা রানী রাসমণিতে যাইনি, কন্টেনার গুলো ছিল এইখানে এনে আমাদের পর মারলে, ঠিক আছে, হিসাব হবে। আমরা পুলিশকে ইনজোর করতে দিইনি, করতে দেবো না। মমতার ফাঁদে পা দেবো না, মমতাকে মারতে বলুন, আরো মারতে।
শান্তিপূর্ণ মিছিলের উপর পুলিশ বেধড়ক লাঠিচার্জ করে, যাতে আক্রান্ত হয়েছেন অভয়ার মা বাবাও। বিজেপির দাবি, পুলিশের লাঠিচার্জে দলের একাধিক বিধায়ক সহ প্রায় একশো জন আহত হয়েছেন। অগ্নিমিত্রা পল বলছেন, সফল নবান্ন অভিযান, সাধারণ মানুষের যে শক্তি তা রুখতে ব্যর্থ হয়েছে দুর্বল মমতা পুলিশ। ভয় পেয়েছে তারা, তাই এমন আচরণ করছে। শুনুন তার মুখেই।
ভয় পাচ্ছে, সত্যের ভয়, মানুষের ভয়। আজকে মানুষের ঢল, মানুষ প্রতিবাদ করতে নেমেছে।
তোকে জিজ্ঞেস কর, পিছনে রাক্ষসীকে জিজ্ঞেস কর, ঘরে ঢুকে আছে, বেরোয়নি।
অভয়া বিচার পায়নি, প্রতিদিন অভয়া হচ্ছে যারা বিচার পাচ্ছে না। আর পুলিশকে দিয়ে দমানোর চেষ্টা করছে, ব্যারিকেড করে, ব্যারিকেডও ভেঙে দিয়েছে, তখন লাঠিচার্জ করতে নেমেছে।
প্রতিবাদী জনতা একশোর বেশি আহত।
ধিক্কার এই পুলিশকে, এত দুর্বল পুলিশ যে সাধারণ মানুষের যে ফোর্স, যে প্রতিবাদ, তাকে আটকাতে পারিনি, পারবে না। আগামী দিনে আবার প্রতিবাদ হবে, কত আটকাবে? দু হাজার ছাব্বিশে এর প্রতিবাদ ইভিএম এর বক্সে দেখা যাবে।
ঠিক এক বছর আগে দু হাজার চব্বিশ সালের নয় অগাস্ট আরজিকর হাসপাতাল থেকে উদ্ধার হয় এক অর্ধনগ্ন চিকিৎসকের মৃতদেহ। নারী নির্যাতনের প্রতিবাদে রাজ্য জুড়ে আন্দোলন শুরু হয়, যার ঢেউ পৌঁছে যায় দেশের গণ্ডি পেরিয়ে বিদেশেও। এখনও বিচারের দাবিতে সরব মৃত চিকিৎসকের বাবা মা। নবান্ন অভিযানে নারী নিরাপত্তার প্রশ্নে তাঁরা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে তুলোধনা করেন। অভয়ার মা এদিন বলেন, আমি ন্যায় বিচার চেয়েছি বলেই পুলিশ নবান্ন অভিযানে বাধা দিচ্ছে, অথচ যেদিন আমার মেয়ে মারা গেল সেদিন যদি পুলিশ সক্রিয় থাকতো তাহলে আজ হয়তো তাকে হারাতে হতো না।
পুলিশ আমাকে আজকে এখানে আমাকে অভিযান করতে বাধা দিচ্ছে, আমি ন্যায় বিচার চাইছি বাধা দিচ্ছে, কিন্তু সেদিন যদি একটু সক্রিয় থাকতো পুলিশ, আমি আমার মেয়েটাকে হারাতাম না। আজকে আমার মেয়েটা তার স্বপ্ন পূরণ করে তার মায়ের কাছেই থাকতো।
নবান্ন অভিযানের এই স্বতঃস্ফূর্ততা নিয়ে আলোচনা চলছে রাজ্য জুড়ে। অভয়ার বাবা মায়ের ডাক দেওয়া এই অভিযানে দলীয় পতাকা ছেড়ে যেভাবে সাধারণ মানুষ হাজির হয়েছিলেন তাকে কুর্নিশ জানাচ্ছেন প্রত্যেকেই। সন্দেশখালীর রেখা পাত্র হাজির ছিলেন নবান্ন অভিযানে। তৃণমূলের দুষ্কৃতী শেখ শাহজাহানদের বিরুদ্ধে লড়াই করা রেখা পাত্র বলছেন, মুখ্যমন্ত্রী ভয় পেয়েছেন নবান্ন অভিযানে, তাই তিনি পালিয়ে গিয়েছেন।
ভয় পেয়ে গেছে এই রাজ্যের, যে ওরা বুঝতে পারেনি এই রাজ্যের পুলিশ নয়, এই রাজ্যের মুখ্যমন্ত্রী ভয় পেয়ে গেছে, ওই জন্য নবান্ন থেকে পালিয়ে গেছে, ওই জন্য নবান্ন থেকে পালিয়ে গেছে। এই রাজ্যের মা বোনদেরকে এবং অভয়ার মা বাবাকে ভয় পেয়ে গেছে। উনি কত ভয় পান আমরাও দেখবো। আমরা শেষ না দেখে ছাড়ছি না, আমরা শেষ না দেখে আমরা এই রাস্তা ছাড়ছি না, এই জম রাস্তায় দাঁড়িয়ে কথা দিয়ে যাচ্ছি যতক্ষণ না এই রাজ্যের মুখ্যমন্ত্রী, মহিলা মুখ্যমন্ত্রী পদত্যাগ হচ্ছে আর যতদিন না আমাদের এই অভয়া বোনের বিচার পাচ্ছি ততক্ষণ আমরা রাস্তায় থাকছি।
বছর ঘুরলেই বিধানসভা ভোট। দুর্নীতি, রাজনৈতিক সন্ত্রাস ইস্যুতে কোণঠাসা মমতা সরকার। তার প্রতিফলন ছাব্বিশের নির্বাচনে পড়বে কিনা সময়ই বলবে। তবে এদিনের নবান্ন অভিযানে মমতা সরকারের বিরুদ্ধে গণবিক্ষোভ যে দেখা গিয়েছে তা অস্বীকার করার কোনো জায়গা নেই। Madhyom bureau report.